কিছুদিন আগে তৃণমূল কংগ্রেস বলেছিল এই নির্বাচন কমিশন নাকি বিজেপির বসানো, বিজেপির বসানো নির্বাচন কমিশনের কাছে বারবার তৃণমূল কংগ্রেস যাচ্ছে, উনি সেটা ইয়ার কি করছে? না না, ঢিল টিল মারার কোনো বিষয় নেই। এই ধরনের কন্ট্রোভার্সিয়াল কমেন্ট থেকে দূরে থাকা উচিত। ফলতাতে যদি জাহাঙ্গীর না থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লিড পর্যন্ত পাবেন না, উল্টে পঞ্চাশ হাজার ভোটে পিছিয়ে থাকবে। ওখানে মুসলিমকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে গিয়ে লুট তারাজ, মারামারি, ধর্ষণ যা ইচ্ছে তাই সে করতে পারে। জাহাঙ্গীরের হাতে দায়িত্ব দেওয়া আছে। এরকম বিষ্ণুপুরের বিধায়ককে দায়িত্ব দেওয়া আছে। প্রত্যেক জায়গায় এরকম দায়িত্ব দিয়ে রেখেছে যাতে এই ধরনের অত্যাচার করে, অন্যায় করে মানুষের ভোট তারা লুট করতে পারে। শাহানুর শেখ শাহজাহান ছিল, শেখ শাহজাহান এখন ভেতরে গেছে, এদেরও লাইনে নাম আছে, চিন্তা নেই, সব ভেতরে যাবে, আজ না হয় কাল।
দিলীপ ঘোষের বারবার বেফাঁস মন্তব্য থেকে শুরু করে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি সহ গাজল গুঞ্জরিয়া রেলপথ প্রসঙ্গে মতামত জানালেন বালুরঘাটের বিজেপি প্রার্থী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন তিনি দুর্গাপুরে সাংগঠনিক বৈঠক করার পাশাপাশি দুর্গাপুরে একটি পার্টি অফিসের উদ্বোধন করেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
বিরোধীরা কি পিছিয়ে পড়তে পারে, কি মনে করেন?
দেখুন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর চিন্তা ভাবনা অন্যান্য রাজনৈতিক বিদদের থেকে অসম্পূর্ণ আলাদা। দুজন মহিলা প্রার্থী হয়েছেন যারা, এবং যারা রাজনীতিতে আনকোরা, নতুন এবং একজন প্রতিবাদী মুখ, একজন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের তার বংশধর। তো স্বাভাবিকভাবে তাদেরকে এই রাজনীতিতে আনা, এটা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি পারে। তাদের সাথে কথা বলে মাননীয় প্রধানমন্ত্রী তাদের আত্মবিশ্বাস শুধু জোগালেন নয়, পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ যে বিজেপি কার্যকর্তা, কর্মী, সমর্থক এবং নেতৃত্ব কয়েক কোটি যে বিজেপি সমর্থক আছে তাদেরকেও উদ্দীপিত করলেন এবং উজ্জীবিত করলেন।
কর্পোরেট কায়দায় ভোটের টার্গেট, অভিষেক যেখানে যাচ্ছেন টার্গেট বেঁধে দিচ্ছে। এই প্রসঙ্গে ডায়মন্ড হারবার এবং ফলতা বিধানসভা কেন্দ্রের জন্য এক লক্ষ আশি হাজার মার্জিনের টার্গেট বেঁধে দিচ্ছেন। বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রে সত্তর হাজার মার্জিনের টার্গেট দিচ্ছে, কি বলবেন?
দেখুন, এই মার্জিনের টার্গেট মানে হচ্ছে, এটা ইন্ডিকেশন হচ্ছে কত বোমাবাজি করতে হবে, কত গুলি চালাতে হবে। ফলতাতে যদি জাহাঙ্গীর না থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লিড পর্যন্ত পাবেন না, উল্টে পঞ্চাশ হাজার ভোটে পিছিয়ে থাকবে। ওখানে জাহাঙ্গীরকে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, হিন্দু এলাকা, আমি বলছি ক্যামেরার সামনে, ফলতা হিন্দু এলাকা, কিন্তু একজন মুসলিমকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে গিয়ে লুট তারাজ, মারামারি, ধর্ষণ যা ইচ্ছে তাই সে করতে পারে। জাহাঙ্গীরের হাতে দায়িত্ব দেওয়া আছে। এরকম বিষ্ণুপুরের বিধায়ককে দায়িত্ব দেওয়া আছে। প্রত্যেক জায়গায় এরকম দায়িত্ব দিয়ে রেখেছে যাতে এই ধরনের অত্যাচার করে, অন্যায় করে মানুষের ভোট তারা লুট করতে পারে।
এবারে সেই ক্ষেত্রে যদি দক্ষিণ চব্বিশ পরগনা দেখা যায় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্বস্ত সৈনিক তাহলে শওকত মোল্লা ভোটের মুখে একাধিক দায়িত্ব পাওয়াতেই প্রশ্ন আছে।
হ্যাঁ, একদিকে শওকত মোল্লা আছে, একদিকে জাহাঙ্গীর আছে, শাহানুর আছে, উত্তর চব্বিশ পরগনা শাহানুর, এই তো সব মিলে শাহানুর, শেখ শাহজাহান ছিল, শেখ শাহজাহান এখন ভেতরে গেছে, এদেরও লাইনে নাম আছে, চিন্তা নেই, সব ভেতরে যাবে, আজ না হয় কাল।
অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে কমিশনের নালিশ জানিয়েছে তৃণমূল, মুখ্যমন্ত্রীকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জন্য।
এবং যারা নিজেরা উপদেশের প্রধানমন্ত্রী সম্পর্কে, স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে এই ধরনের আপত্তিকর মন্তব্য করে, তারা অন্যের হয়ে কি কিভাবে মানে অন্যের বিরুদ্ধে অভিযোগ করে আমরা তো সেটাই বুঝতে পারছি না। নিজে আগে শেখো, আপনি আচরি ধর্ম পরেরে শেখাও।
ভোটের মুখে একশো দিনের কাজের মজুরি বাড়ালো কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক, ইতিমধ্যে তৃণমূল অভিযোগ দায়ের করেছে।
সে অভিযোগ দায়ের করতেই পারে, কেন্দ্রের আগে থেকে সিদ্ধান্ত হওয়া ছিল, সেই সিদ্ধান্ত অনুসারে চলবে এবং আগামী দিনে মজুরি বাড়া বাড়বে, সব জায়গাতেই বাড়বে।
ইডির
খুব তাড়াতাড়ি আমরা রেলমন্ত্রীর সাথে কথা হয়ে গেছে এবং আমার বেশ কিছু একটা প্রতিবেদনও তৈরি করা হয়েছে। এর আগে শ্রীকুমার মুখার্জিও উনি এই বিষয়ে আমার সাথে কথা বলেছিলেন। এই যে গাজল গুঞ্জরিয়া রেল প্রকল্প, এই রেল প্রকল্প আমরা ভোটের পরই খুব তাড়াতাড়ি এখান থেকে চালু করবো আবার।
আরেকটা জিনিস, এই জেলাতে বিক্ষুব্ধ বিজেপি একটা গোষ্ঠী রয়েছে, বিশেষ করে বিনা ঝা, তিনি বলছেন যে যদি আমাদের দাবিগুলো যদি না মানা হয় তাহলে পরে তারা একটা ক্যান্ডিডেট দেওয়ার মতন চিন্তা ভাবনা করছে এবং সে রাজবংশীর মুখ হবে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। আপনার সাথে কোনো বৈঠক হয়েছে এই বিষয় নিয়ে?
না, এই বিষয়ে আমাদের সাথে কোনো কথাবার্তা হয়নি এবং আমি শুনিও নি যে উনি এই ধরনের কথা বলেছেন।
নির্বাচন কমিশনকে মেশো।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.